খরচা করে নিয়ে আসলো। কি কি আনছো বাবা দেখো, রাখো ওইখানে রাখো। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দামের কোন
দামের দেখছিস,
এটা দামের
দামের কত দামের আনছো?
কত দাম বাবা?
এটা দাম এটা কারণে
এটার দাম কত?
কুড়ি কুড়ি টাকা, কুড়ি টাকা।
এটা দাম কুড়ি টাকা।
আর কি কি আনছো?
এটা কি বাবা?
কুড়ি টাকা।
কি কি আনছো দেখাও, দেখাও, ব্যাগে ব্যাগে দেখাও
এটা কি? এটার নাম কি?
এটা কুড়ি টাকা।
কি কি আনছো। পেঁয়াজ, আলু।
ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা শোনো কেন? তুমি কি ভালো আছো? চলো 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 ভাই।
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আজকে সারাদিন ধরে কোনো রকম আমি ব্লগ করিনি। আসলে আমার মনটা একদমই ভালো না, যেই কারণে আজ আমি তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। তো কিসের জন্য মন ভালো না সমস্ত কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই যে পরিবারটা, আমার ইউটিউব পরিবারটা, এটাকে আমি একদমই আমার নিজের ফ্যামিলি মেম্বার বা আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভাবি, যার কারণে তোমাদের সাথে কোনো কিছু হলেই না আমি শেয়ার করি, সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, এমনকি আমি বাড়িতে যদি ছোটোখাটো কোনো জিনিস কেনাকাটাও করি তবুও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যার কারণে আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, আর তোমরাও অবশ্যই জানতে চেয়েছিলে জন্যই শেয়ার করব। সেটা কি বলতো, তোমরা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে অনেক সময় জিজ্ঞেস করে থাকো যে মিতু তোমার মামি কেমন আছে। কারণ যে যতটুকুই আমি মামিকে তোমাদের সামনে ব্লগের মধ্যে দেখিয়েছি না কেন, তোমরা সবাই হয়তো বা চিনতে পেরেছো আমার মামি কীরকম মানুষ হিসাবে, আমার মামি কীরকম। আর একটা কথা বলে না যে ভালো মানুষ চিনতে বেশি সময় লাগে না। সত্যি আমার মামি, শুধু আমার মামি বলে আমি বলছি না, ও সত্যি মানুষ হিসাবে খুব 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 ভালো। তো যার কারণেই কিন্তু তোমরাও অনেক অনেক অনেকেই আছো, অনেকেই বেশিরভাগ আমার ফ্যামিলি মেম্বার সবাই তোমরা আমার মামিকে যখনই ব্লগে দেখাই না কেন সবাই আমার মামিকে বলো যে সত্যি মিতু তোমার মামির মতো মামি হয় না। সত্যি আমার মামির মতো মানু মামি হয় না। আমি মামি, আমার মামি বলে আমি বলছি না, ও খুবই ভালো, ও মানুষ হিসাবে খুবই ভালো। ওর মনটা এতটাই ভালো আর এতটাই নরম যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আমার এতটুকু বয়সে আমি এরকম মানুষ দেখিনি। তো আসলে তোমরা সবাই, আমি ইউটিউবে শেয়ার করেছিলাম যে আমার মামির শরীর ভালো না, যার কারণে কিন্তু আমি মামা ভাত খাওয়াতে যেতে পারিনি আমার বড় ছেলের, বড় ছেলে বলছে ছোট ছেলেকে। তো ও শরীরটা মানে কয়েক মাস ধরেই খারাপ দেখ মানে যাচ্ছেই, কারণ তোমরা জানোই আমার মামি যদি শরীর খারাপ এতটাও না হয় তাহলে প্রতি মাসে মাসে কিন্তু ও আমার বাড়িতে আসে, এই এটা দিয়ে যায় ওটা দিয়ে যায়, কোনো ভালো কিছু রান্না করলেও অবধি আমার জন্য পাঠিয়ে দেয়, আমার ছেলেদের জন্য পাঠিয়ে দেয়। তো কি বলবো, সেই মামি আজ বিছানায়, মানে বলতেও খারাপ লাগছে। আমি মানে কালকে মামির সাথে কথা হলো, মামি বলছে জানিস দিনকে দিন শরীরটা এতটা খারাপ হয়ে যাচ্ছে কেন যে আমি নিজেও বুঝতে পারছি না। সত্যি আমার মামি এখন মানে একদমই বিছানাতে মানে বেড রেস্ট, ও রান্না বান্না কোনো কিছুই করতে পারে না। যেই মামি আমার মানে সারা বাড়ির কাজ, আমাদের বাড়িটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, আমার মামা বাড়িটা কতটা বড় আমার মামার বাড়ি, তার সাথে সাথে গরু ছাগল সমস্ত কিছুই কিন্তু আমার মামার বাড়িতে আছে, সমস্তটাই ও দেখাশোনা করা, সমস্ত কিছু ও করে, তার সাথে পুরো বাড়ির কাজ, তার মধ্যে আমার দাদুও কিন্তু হচ্ছে প্যারালাইসিস বিছানাতে পড়া। তো বুঝতেই পারো একটা বাড়িতে একটা মানুষ যদি বিছানায় পড়া থাকে, তো আমার দিদা চব্বিশটা ঘন্টায় কিন্তু ওই দাদুর দাদুর সাথেই থাকে, সমস্ত কাজ বা যা কিছু সমস্ত কিছু মামি একা হাতেই করে। ভাই বাইরে স্কুলে পড়ে, তো সেখানে মা ভাইকে রেডি করে দেওয়া, কোনো সময় গাড়ি করে মামি নিজেও গিয়ে ভাইকে দিয়ে আসে পরীক্ষার টাইমটা করে। তো সেই মামি আজ আমার বিছানায় পড়া, মানে ভাবতেই অবাক লাগে। এখনও কথাগুলো বলতেছিল না, আমি যতই মামিকে সান্ত্বনা দেই না কেন বা যতই আমি যতই আমি মামিকে সান্ত্বনা দেই না কেন বা মামিকে সাহস যোগাই না কেন, কিন্তু ভিতরে ভিতরে না আমারও খুব কষ্ট লাগছিল। কারণ কি বলো, তোমরা সবাই জানো যে এই মামি আমার কাছে কতটা কতটা আপন। নিশ্চয়ই আর আমাকে বলে বোঝাতে হবে না যে মামি আমার কাছে কতটা আপন। ও আমার জীবনের বন্ধু বলো, মানে ওকে আমি মামি হিসাবে, মানে মামি তো আছেই, কিন্তু মামি হিসাব থেকেও আমি কিন্তু বন্ধুর মতো ওকে বেশি দেখি। কারণ ছেলেবেলাটা যখন ওর অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছিল, আমি অনেক ছোট ছিলাম, তো মানে মামির সাথেই আমার মানে খেলাধুলা, বেড়ে ওঠা, মারামারিও করেছি অনেক সময় মামির সাথে। সেই মামি মামি ফিলটা ওর প্রতি নেই। তারপরে কি বলবো, মানে আমি প্রকাশ করতে পারছি না যে ও আমার কাছে কতটা স্পেশাল। তো তারপরে বিয়ে হওয়া, বিয়ের পরে যেহেতু কেউ আমাকে মেনে নেয়নি, সেই মামি আমাকে প্রথম ফোন করা, আমার মামাকে, যেই মামা আমার এত রাগী, সেই মামার সাথে আজ অবধি আমার দুটো বাচ্চা হয়ে গেছে, কিন্তু সেই মামার সাথে আমি আজ অবধি চোখে চোখে এখনও অবধি আমি আমার মামার সাথে কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে পারি না। মামা যদি আমার সামনে কথা বলে তাহলে আমি মাথা নিচু করে শুনি, আর যদি মামাকে কিছু বলতে হয় সেই মাথা নিচু করেই আমি বলি। আজ অবধি মামার মুখ দেখে আমি কোনোদিনও কথা বলি না। তো এতটাই আমি মামাকে ভয় পাই বা রেসপেক্ট সমস্ত কিছুই। তো যাই হোক, তো যাই হোক সেই মামাকে মামি বুঝিয়ে বুঝিয়ে আমার বাড়িতে মামার আসা, আমি সত্যি কথা বলছি, আমি কসম কোনো দিনও আমি ভাবতে পারিনি যে এই মামা আমার এত রাগী, সেই মামা আমার বাড়িতে আসবে, আমার ছেলেদের অনুষ্ঠানে আসবে, এইভাবে মানে তানিশকে এত ভালোবাসবে। কারণ সত্যি মামি বলে যে আমার থেকেও আমার বরকে আমার মামা বেশি ভালোবাসে, বেশি মানে একটা হয় না, বেশি বোঝে, বেশি ওর কথা শোনে। দুজনে মামা, আমি যখন মামার বাড়িতে যাই, মামা যেভাবে তানিশকে নিয়ে গল্প করে, আমি এগুলো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি, কোনোদিনও ভাবিনি আমার ছেলেদেরকে নিয়ে আমার মামা ওরা মামা আর কি এইভাবে আদর করবে, কোনোদিনও ভাবিনি। ওই বাড়িতে আমি যেতে পারবো সেটাও ভাবিনি। তো সমস্তটাই শুধুমাত্র আমার মামির জন্য, সমস্তটাই আমার মামির জন্য। তো মাসিরা আসবে, মানে কোনোদিনও আমি ভাবিনি আমার ছেলে অন্নপ্রাশনে আসবে, আমার খোঁজ খবর নেবে, কোনোদিনও ভাবিনি। তো সেই মামি আজ হঠাৎ এরকম অবস্থা হবে, মানে আমার কাছে না কীরকম জানি একটা লাগছে, মানে আমি আজ এখনও অবধি আমি বিশ্বাস করতে পারছি না মামি বিছানাতে। আর রান্না বান্না সমস্তটাই এখন পাশের বাড়ি আমার এক বৌদি আছে, ওই বৌদিকে রেখেছে আর কি রান্না বান্না করার জন্য। ওই বৌদি এসে দুবেলা রান্না করে দিয়ে যায়, ঘর মোছা, কাপড় ধোয়া সমস্ত কিছু করে দিয়ে যায়। আর মামির অনেক কিছু হয়েছে, একটা যে মামিকে একটা অসুখে ধরেছে বা একটা রোগ ধরেছে তা না, বলে না মানে একটা রোগ হলে সাতটা রোগ আরও বেরোয়, বেড়ে যায় টেস্ট করার পরে, সেরকমটাই হয়েছে মামির। মামির প্রথমে তো হয়েছিল কোমরের যে মেরুদণ্ডটা, শিরদাঁড়াটা, সেটা নড়ে গেছিলো, তো যার কারণে ওটার একটা হচ্ছে এক্স রে ওগুলো করেছে। তারপরে পেটের, মামির পেট ব্যথা পেট ব্যথা বলতো, তারপরে পেটের নানান সমস্যা ধরা পড়েছে, যেগুলো আর আমি ইউটিউবে বলতেও চাচ্ছি না, কারণ হ্যাঁ অনেকেই আছে শুভাকাঙ্ক্ষী, অনেকেই আছে আবার খারাপ মাইন্ডেও আমার ভিডিও দেখে। আমার কিছু আপনজন বলা ভুল, মানে থাকে আর কি কিছু মানুষ থাকে, আমি আর নাম নিলাম না। তো ওই নানান পেটের রোগ অনেক কিছু মামি ধরা পড়েছে, অনেক প্রবলেম। তোমরা আমাকে, আমি এর আগে শেয়ার করেছিলাম, তোমরা বলেছিলে যে মিতু একটা ডাক্তার না দু তিনটা ডাক্তার দেখাতে বলো তোমার মামিকে। তো মামি হ্যাঁ একটা ডাক্তার দেখায়নি, দুইটা তিনটা ডাক্তার দেখিয়েছি, এখানে ডাক্তার দেখিয়েছে, কোচবিহারে ডাক্তার দেখিয়েছে, মাথাভাঙ্গায় দেখিয়েছে, প্লাস হয়তো বা প্লাস শিলিগুড়িতেও দেখিয়েছে। তো অনেক ডাক্তার দেখানোর পর লাস্ট সিদ্ধান্ত এটাই এসেছে যে মামিকে অপারেশন করতে হবে। পরশু দিন লাস্ট মামি ডাক্তারের কাছে গেছিলো। এতদিন কিন্তু মামি যেখানে মানে মামি যে বাড়িতে ছিল, বেড রেস্টে ছিল, এতদিন কিন্তু মামি প্রতিদিন একটা করে ইঞ্জেকশন নিয়েছে, একটা করে ইঞ্জেকশন নেওয়া নিয়ে নিয়ে কিন্তু ছিল। তারপরে এখন লাস্ট আবার ডাক্তারবাবু যেতে বলেছে, তো গেছিলো। এক মাস অবধি মামি কিন্তু ইঞ্জেকশনের দাঁড়াতেই ছিল। তারপরে হচ্ছে লাস্ট ডাক্তার দেখাতে গেছিলো, তো ডাক্তার বললো যে না, রিপোর্ট খারাপের থেকে মানে ইঞ্জেকশন নেওয়ার পরে একটু মানে এসে করেছিল যে হয়তোবা অপারেশন করতে হবে না, কিন্তু ডাক্তারবাবু বলছে যে না, কোনো কিছু উপায় নেই, এবার অপারেশনটা করতেই হবে। তো যার কারণে মামি খুব ভেঙে পড়েছে। আমার মামিকে এত ভেঙে পড়া আমি কোনো দিন দেখিনি যে মামি আমাকে সব সময় সাহস জোগাতো, সব সময় আমাকে বলতো কারো কোনো দিনও খারাপ করবি না। আমার মামি সত্যি কথা বলতে কারো কোনো দিনও খারাপ চায়নি। বলতে ইতস্তত বোধ হচ্ছে, আমি তবুও বলছি যে বাড়িতে যদি একটা মানে এখন তো ভিক্ষুক অনেক কম আসে, কিন্তু তবুও যখন আসে না, আমার মামি হাঁড়ির ভাত থেকে সেই ভিক্ষুককে ভাত দেয়, আমাদের বারান্দার মধ্যে বসিয়ে ভাত দেয়। বিশেষ করে আমার নিজের চোখে দেখা, দুধ দেয়, দিয়ে ওকে বলে যে এখানে খাও, খেয়ে দিয়ে যাও। আমি খুব কম মানুষ এরকম দেখেছি, কিন্তু ভালো মানুষকে, ভালো মানুষের কপালে মামি বলতেছে যে আমি জীবনে কোনোদিনও জ্ঞান থাকতে আমি কোনোদিনও কারো খারাপ চাইনি। সত্যি আমার মামি কোনোদিনও খারাপ কারো খারাপ চায়নি। সবসময় মামির সাথে যে শত্রুতা করেছে না, তাকেও বলেছে যে ও যাতে ভালো থাকে। আমি মামির সাথে যদি কেউ শত্রুতা করে বা কোনো কিছু খারাপ বলে, আমি ভাবি, আমি সবসময় বলি কেন এরকম করছে, কেন ওরও এরকম যাতে হয়, আমি এরকম বলি। তখন মামি বলে যে এরকম কোনোদিনও বলবি না, সবসময় বলবি ও ভালো থাক, ও খারাপ, ও ওর খারাপ তুই যাবি না, উপরে ভগবান আছে, সে দেখতেছে। তো সেই মানুষটার মানে তো মামি মামি ওটাই বলতেছে যে যারা দেখ সৎ পথে চলে, সবসময় মানুষের ভালো চায়, তাদেরই হয়তো বা ভগবান এরকমটা মানে এত কিছু দেয়। আর যে মানে সবসময় অন্যায় করে, খারাপ পথে চলে, মানুষের সাথে হিংসে করে, তাকেই বোধহয় ভগবানও ভয় পায়। তো আসলে ঠিক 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 আসলে এখন না যুগটা পাল্টে গেছে, যে খারাপ তার সাথে সবসময় ভালো ভালোই হয়, আর যে ভালো তার সাথে সবসময় খারাপ খারাপই হয়। আমি শুধুমাত্র একটাই ভয়, কারণ ভাইকে নিয়ে, ভাই এখন অনেকটাই ছোট, অনেকটা ছোট বলতে ও মোটামুটি হ্যাঁ মানে ওকে দেখলে হয়তো বা অনেকটা বড় লাগে, বা ও লম্বা চওড়া স্কুলে পড়ে অনেকটাই বড় লাগে, কিন্তু ও এখনও ওর মাকে ছাড়া কিচ্ছু বোঝে না। মানে সবসময় ওর মা মা সব করে দেবে, ওর মা সব করে দেবে, এরকমটাই। তো মামি ওইটাই টেনশন যে যদি আমার কিছু হয়ে যায় আমার ছেলেটার কি হবে। তো এটাই আর কি। কালকে মামি কথা বলতে বলতে মামি চোখ দিয়ে জল পড়ছিল আমার। আমি নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করেছিলাম, কারণ আমি যদি এরকম করে মামির সামনে যদি আরও কিছু বলি বা কান্না করি তাহলে মামিও অনেকটা আরও ভেঙে পড়বে।
আর আমার সাথে পাশে সমস্ত কিছুই কিন্তু আমার মামি, তোমরা জানোই, সব দিক দিয়েও আমাকে অনেক হেল্প করেছে। তো অনেক সব সময়ও আমাকে আমার পাশে ছিল। আর আমার ছেলেদের যে কতটা ভালোবাসে সেটা আর আমার নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। তো তোমাদের সাথে এই জন্য এই কথাগুলো শেয়ার করা বন্ধুরা, তোমরা সবাই আমার মামিকে ভালোবাসো। শুধুমাত্র এতটুকুই আমি তোমাদের কাছে তোমাদের মিতু চাই যে আমার মামির জন্য খুব খুব প্রার্থনা করো, যেহেতু খুব শীঘ্রই ওর অপারেশনটা হবে। আর আমি কি বলবো বলো তো, চাইলেও আমি যেতে পারছি না মামির সাথে দেখা করতে। আমি চাচ্ছিলাম যে অপারেশনের আগে একবার গিয়ে মামির সাথে এক ঘন্টা অন্তত পক্ষে সময় থেকে আসি, মামিকে দেখে আসি। কিন্তু প্রতিদিন রাত্রেবেলা ভাবি যে কালকে হয়তো বা যাবো, কিন্তু ঘুম থেকে উঠেই তারপরে এই বাচ্চা কাচ্চা নিয়ে আর মানে সময়ই হয় না যে মামিকে গিয়ে দেখে আসবো। প্রতিদিনই মামি, মামির সাথে যখন কথা হয়, প্রতিদিন এখন আর কথা হয় না সেইভাবে, সপ্তাহে একদিন দুদিন যখন কথা হয় তখন মামি বলে আয় একবার আয়, কিন্তু সেই সময়টাই পাচ্ছি না। আমি যখন সময় পাই তখন হয়তো বা তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না। তো যাই হোক, আমি লাস্ট পঁচিশ তারিখ মামির হয়তো বা অপারেশন করবে। আর অপারেশনটা এখানে করবে না, অপারেশনটা বাইরে নিয়ে যেয়ে করবে। মানে পঁচিশ তারিখ এখান থেকে যাবে বাইরে ব্যাঙ্গালোরে, আর ব্যাঙ্গালোরে যাওয়ার পর ওখানে গিয়ে অপারেশনটা করবে। তো ভাবছি এর মধ্যে গিয়ে একদিন দেখব, কিন্তু সময়টাই হচ্ছে না। তো দেখা যাক সময়ের মধ্যেও, মানে এই ব্যস্ততার মধ্যেও একদিন সময় বের করে গিয়ে মামির সাথে দেখা করে আসবো। আর তোমাদের সাথে এর জন্য এই কথাগুলো শেয়ার করা, তোমরা মামিকে খুব ভালোবাসো, তো তোমাদের কাছে এতটুকু আমার তরফ থেকে অনুরোধ করবো বন্ধুরা, সবাই মামির জন্য প্রার্থনা করো, ও যাতে ভালো হয়ে যায়, ও যাতে সুস্থ হয়ে যায়। কারণ বলে বোঝাতে পারবো না, ওর সাথে যে মিশেছে জানে, ও মানুষের সাথে এত তাড়াতাড়ি মিশে যায়, এত তাড়াতাড়ি মানুষকে আপন করে নেয় না, খুব কম মানুষ পারবে মানুষের সাথে এইভাবে মিশতে, এমনভাবে আপন করে নেয়, তখন মনে হবে কি ওর সাথে হয়তো বা অনেক বছর ধরে কেউ চেনা জানা আছে এরকমটা। তো এই আর কি, তোমরা সবাই আশীর্বাদ করো, যারা বড়রা আছো মামিকে, আর যারা ছোটরা আছো অবশ্যই প্রার্থনা করো মামি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে, আর আমি যাতে আবার ঠিক আগের মতো করে ব্লগে মামিকে দেখাতে পারি, ঠিক আগের মতো করে মামি যাতে প্রতি মাসে আমার বাড়িতে এই যে হুট করে চলে আসা, মানে এই যে হুট করে ওর চলে আসাটা আমি এত মিস করি। আমাকে না বলেও চলে আসবে, এটা সেটা নিয়ে আমার বাড়িতে ফট করে চলে আসবে আর বলবে সারপ্রাইজ দিলাম, আমার রাগ হয়ে যাওয়া, এগুলো জিনিস খুব মিস করি। আজ কত মাস হয়ে গেল, আমার মনে হচ্ছে কত বছর হয়ে গেছে মামি আমার বাড়িতে আসে না। সেই ছেলের অন্নপ্রাশনের সময় আসছিল আমার বাড়িতে, তারপরে আর আসতেই পারে না, এমন অবস্থা মামির। খুব খারাপ লাগছে কালকে থেকে মামির কাছে যখন আরও এত কিছু শুনেছি তারপর থেকে।